অনেকেই জিজ্ঞাসা করেন যে পাট এভাবে রাখার কারণ কি। দর্শক, আপনারা জেনে থাকবেন ফরিদপুরের স্থানীয় ভাষায় এটাকে বলা হচ্ছে মাটি আওন। এভাবে দেওয়ার উদ্দেশ্য একটাই যে পাটের যে কাঁচা পাতা থাকে এইগুলো হচ্ছে পচানো। এগুলো যদি না পচায় এই জাগ বাঁধা হয় তাহলে পাতা থাকার কারণে অনেক ক্ষতি হবে, পাট জামড়ে ধরে যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য এইভাবে চার দিন পানির নিচে ফেলে রেখে পাতা পচায় পরবর্তীতে জাগ বাঁধা হয় এবং জাগটা যখন পাতা ফেলে দিয়ে সুন্দরভাবে বাঁধা হয়, বাঁধার পরে কচুরিপানা এবং কলা গাছ বা ভারী জিনিস দিয়ে তলানো হয়। না তলালে পরে পাটটা সুন্দরভাবে হয় না, অর্থাৎ আঁশটা ভালো হবে না। এই জন্য দেখেন যে চারটা দিন এভাবে ফেলে রাখছি পাট কাটে। আজকে পাতা যেহেতু পচে গেছে, এই পাটগুলো সুন্দর করে বাইরে জাগ বেঁধে সেগুলো কচুরিপানা এবং অন্যান্য ভারী জিনিস দিয়ে তলা তলানো হবে। প্রতিটা জাগে একশো করে আটি দেওয়া হচ্ছে। এই পাটটা যেহেতু নরম পেঁয়াজের ক্ষেতের পাট, এটা জাগ আসতে আগামী দশ থেকে বারো দিনের মধ্যে জাগ এসে যাবে এবং এই পাটগুলো বাইসে ধুয়ে ঘরে তোলা যাবে।